আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছো। আমার আজকে ড্রয়িং আঁকার থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে মাছের মধ্যে আমি লিখছি আল্লাহ। এই আঁকাটা খুবই সুন্দর আঁকা, তোমরা সবাই দেখতে থাকো খুব সুন্দরভাবে, এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও। লাইক দিলে মোটিভেটেড করতে পারে এবং ভিডিও বানাবার আগ্রহ তৈরি হয়। তোমরা ড্রয়িং খুব ভালোবাসো নিশ্চয়ই, যারা ড্রয়িং ভালোবাসো তোমরা এই ড্রয়িংটা দেখে ভালোভাবে কমেন্ট করে জানাবে যে কোথাও ভুল যদি থেকে থাকে সেটা সংশোধন করব। তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। এই দেখো সুন্দরভাবে মাছটা আঁকছে, এই দেখো কত সুন্দরভাবে মাছে বিভিন্ন রকমের রং দেওয়া যায়, কিন্তু কালো রংটা সবুজ রংটা খুব সুন্দর যাচে। ঠিক আছে, তোমরা দেখো, তোমরা দেখে বুঝতে পারবে। তোমরা মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখো, খুব সুন্দর ভালো লাগবে। এই দেখো কত সুন্দরভাবে আঁকছে। প্রথমে মাছটা কীভাবে আঁকতে হবে সেটা জানতে হবে এবং কী মাছ সেটা জানতে হবে, জেনে মাছটা আঁকতে হবে। বিভিন্ন রকমের মাছ আছে বন্ধুরা। এবার আল্লাহ লিখতে শুরু করেছে। এই দেখো আল্লাহ লেখা হচ্ছে। আমি আরবি ড্রয়িংয়ের সাথে সাথে বিভিন্ন রকমের ড্রয়িং আঁকি এবং বিভিন্ন ড্রয়িং আমার আঁকা আছে। তোমরা আমার চ্যানেলে এসে দেখে যাও, ইসলামিক মমি ড্রয়িং এ আমার চ্যানেলের নাম। তোমরা খুবই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে তোমরা লাইক দেবে, শেয়ার তো তোমরা করবেই খুব সুন্দরভাবে।